আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এই মাসের শেষের দিকে, মে মাসের শেষের দিকে উনত্রিশ তিরিশ হাজার টাকা দামের টিকিটের দাম হঠাৎ করে সত্তর হাজার টাকা হয়ে গেল কেন? এটা কি কত বড় সিন্ডিকেট, এর কোনো জবাব নাই। হঠাৎ করে সিঙ্গাপুরে যাওয়ার ইউএস বাংলা কন, বিমান বাংলাদেশ কন, সিঙ্গাপুর এয়ারলাইন্স কন, সবগুলো টিকিটের দাম হুট করে ডাবল হয়ে গেছে। যে টিকিট আমি দিয়েছি উনত্রিশ হাজার, ত্রিশ হাজার বা বত্রিশ হাজারে, সেই টিকিটের দাম এখন সত্তর হাজার। এমনটা হওয়ার কারণটা কি? এ নিয়ে আমি চিন্তা করে গেলাম। পরে অনেক একজনের সাথে শুনলাম যে যে মালয়েশিয়া যে যাদের ওয়ার্ক পারমিট হয়েছে এই লোকদেরকে এই মাসের একত্রিশ তারিখের মধ্যে মালয়েশিয়া যেতে হবে, মালয়েশিয়া সরকার এই ঘোষণা দিয়েছে। যার কারণে মালয়েশিয়ার ডাইরেক্ট ফ্লাইটের টিকিটের দামও তিন গুণ বৃদ্ধি পেয়েছে। আর অনেকে মালয়েশিয়ার টিকিটও পাচ্ছে না, তাই অনেকেই সিঙ্গাপুর বায়া হয়ে বা ট্রানজিট হয়ে মালয়েশিয়া যাচ্ছে। মালয়েশিয়ার সিঙ্গাপুর ট্রানজিট হয়ে যাওয়ার কারণে তারা ইউএস বাংলা, বিমান বাংলাদেশ বা সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট কিনতেছে। এই কারণে টিকিটের দামটা হঠাৎ করে নাকি এমন বৃদ্ধি পেয়েছে। আসলে এটা হতাশাজনক, অত্যন্ত হতাশাজনক এবং কষ্টজনক যা সাধারণ প্রবাসীদের জন্য। টিকিটের দাম দেখে মনে হচ্ছে এখানে প্রবাসীরা যাবে না, যাবে কোনো বিজনেসম্যানরা, ব্যবসায়ীরা যাবে। একজন প্রবাসীর পক্ষে সত্তর হাজার টাকা টিকিট দিয়ে সিঙ্গাপুর যাওয়া কি সম্ভব? একটা প্রবাসী যখন যায় ঋণ ফিন করে, তার পক্ষে এই টাকা সংগ্রহ করা মানে একবারে মঙ্গল গ্রহে যাওয়ার সমান হয়ে যায় অনেকের কাছে। তাই আমি মনে করি কর্তৃপক্ষ এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যারা প্রবাসে যাবেন তারাও চেষ্টা করবেন একটু আগে ভাগে টিকিট কিনে রাখার জন্য, তাহলে হয়তো বা এই ধরনের হয়রানি থেকে নিজেদেরকে মুক্তি রাখতে পারবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।